Viral trending video try করলাম। আজকে বাজারে গিয়ে কি কি করলাম আর সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখেছিলাম এবং আমার সবচেয়ে পছন্দের জিনিসটাই আজকে রেখে আসতে হলো এবং সারাদিন কি কি করলাম সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালবেলা নাস্তার জন্য আমরা এখানে পাস্তা রান্না করেছিলাম, তো সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। এরপরে আমি আবার এই নুডলসটা খেতে ইচ্ছে করতেছিল, তো এটা আনবক্স করেছিলাম। এরকমের রেডিমেড নুডলস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে নুডলসটা আমি প্যাকেটটা খুলে এর মধ্যে সব ধরনের মশলা দেয়া ছিল, এই যে সেই মশলাগুলো বের করে নিচ্ছি। আর ওইদিকে আমি একটা চুলায় একটা পাতিলে গরম পানি করতে দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে আমি পানিটা দিয়ে দেব। তো এই যে সবগুলো আমি ঢেলে নিয়েছি, এখানে মশলা যেগুলো দেয়া ছিল, টমেটো সস দেয়া ছিল, সব কিছু ঢেলে এর মধ্যে এখন আমি গরম পানিটা ঢেলে নেব। আর এই পাস্তাটা খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। এর মধ্যে আপনি চাইলে এখন একটা ডিম ভেঙে দিতে পারেন। এরপর মুখটা বন্ধ করে দেবেন, কিছুক্ষণ পরে ওপেন করবেন, দেখবেন একবারে সফট হয়ে গিয়েছে আর খাওয়ার জন্য একদম পারফেক্ট হয়েছে। তো এই যে আমি অন করে নিচ্ছি, খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আমি ডিম দিয়েছিলাম, আমার মেয়েও এটা খেতে খুবই পছন্দ করে, আমরা দুজন মিলে খেয়ে নিয়েছিলাম। তো এই যে সকালবেলা এগুলো খাওয়ার পরে আমি আজকে সারাদিন কি কি করলাম, কোথায় কোথায় গেলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে নুডলস খেতে আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে ভালো মতো মিক্স করে নিচ্ছি যাতে সম্পূর্ণটা একটার গায়ে আরেকটা লেগে যায়, খেতে যেন খুবই ভালো লাগে। এরপরে আমি রেডি হয়ে বাজারে চলে এসেছি। আমি আজকে এই যে মিজান টাওয়ারে আসছি, এখানে কিছু কাজ আছে, আমার কিছু জিনিসপত্র কিনতে হবে। তো কারেন্টে আজকে আসার পরে দেখি লিফটটা বন্ধ আছে, এর কারণে আমরা হেঁটে হেঁটেই উপরে যাচ্ছি। আর আমাদের এই মিজান টাওয়ারে কিন্তু আপনি A to Z সব কিছুই পেয়ে যাবেন, এখানে সব কিছুই আছে। তো আমি কিছু মেশিনের জিনিসপত্র কিনতে এসেছিলাম, আর আমার পার্সোনাল কিছু জিনিসপত্র কেনার ছিল, সেটা কিনে নিয়েছি। এখান থেকে আমি জামা কাপড়ও কিছু কিনেছিলাম। তো এই যে সবাই মিলে এরপরে আমার সাথে আজকে আমার দুজন ননদ এসেছিল, তো এখান থেকে কিছু সিট কাপড় আমি কিনে নিয়েছিলাম। সব থেকে পছন্দের আমার কাপড়টা আমি আজকে নিতে পারিনি, খুবই কষ্ট লেগেছে। তাদের সাথে দাম দরদাম করতে করতে তাদের সাথে বনিবনা হয়নি আর কি। তারা খুবই বেশি দাম চাচ্ছিল আর আমি সেটা নিতে চাচ্ছিলাম না। তো এখান থেকে এই কাপড়টা আমি নিয়েছি, এটা দিয়ে আমি জামা বানাবো। আর আমার যেটা পছন্দের কাপড় ছিল সেটাই আমি নিতে পারিনি। এই যে এই সাপাটা কিন্তু খুবই সুন্দর ছিল আর কাপড়টাও অনেক সফট ছিল।
তো কি আর করার, এটা নেইনি। এরপর চলে এসেছে আমার মেশিনের কিছু জিনিসপত্র কিনতে হবে, সুতা কিনতে হবে, রবার কিনতে হবে আর কি, ইলাস্টিক যেটাকে বলে। তারপরে বাচ্চাদের জামার চেইন, এ টু জেড অনেক কিছুই কিনতে হবে, সেগুলো কিনে এরপরে আমরা সবাই মিলে চলে যাচ্ছি। এখন আমরা একটা জুতার দোকানে যাব। তো এখানে আমার ননদের জন্য জুতা কেনা হচ্ছে। ও আর পায়ের সাইজের জুতা কিনে এনেছিল। এখানে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। তো ভাই আমাদেরকে জুতার কালেকশনগুলো দেখাচ্ছিল। দেখেন এক একটা জুতা কতটা সুন্দর আর খুবই আরামদায়ক, পরার জন্য খুবই পারফেক্ট। তো এরপরে যেগুলো কেনাকাটা শেষ করে আমি মাছের বাজারে চলে এসেছি। এখান থেকে একটা মাছ নিয়েছি আমি। এরপর বাড়ি চলে এসেছি। এই যে আম্মু মাছগুলো কেটে নিচ্ছিল। আর আজকে যেহেতু বাড়িতে আমরা তিনজন মানুষ, একসাথে রেগুলার বাজারে যাওয়া হয় না, যার কারণে একটু বেশি করে এনে রেখেছি। তো আবার দুপুরে খাওয়া দাওয়ার জন্য এখানে পটল মাছ দিয়ে ভাজা ছিল, সাথে করলা ভাজি ছিল আর ডিম ভাজা ছিল। আমি এগুলো দিয়ে খুবই মজা করে খাবারগুলো খেয়েছি। আর আজকে রান্নাটাও অনেক মজা হয়েছিল। আমি আস্তে আস্তে লেট হয়ে গিয়েছিলো, তো আম্মু রান্না করে রেখেছিলো এগুলো। তো এই যে খেয়ে নিচ্ছিলাম। আপনারা এইভাবে পটল ভাজা দিয়ে মাছ দিয়ে ভাত খেতে কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিকেলবেলা আমি ভাবলাম সবাই যেহেতু ট্রেনিং ভিডিওটা করছে, আমি একবার ট্রাই করি। তো দেখেন কি অবস্থা, ভিডিও করতে গিয়ে আমার তো কোনো কিছুই হচ্ছে না, একদম লাইটের দেখেন কোনো কিছু বোঝাই যাচ্ছে না। আমি এরকম প্রায় 3-4 বার হয়েছে আমার সাথে। তো ফাইনালি আমি লাস্ট বার বলেছি, এবার নিজে নিজেই বলেছি এবার যদি না হয় তাহলে আমি আর করবই না। তো দেখেন মাশাআল্লাহ সুন্দরভাবে হয়ে গিয়েছে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো আপনারা কে কে ট্রেন্ডিং ভিডিওটা ফলো করেছেন অবশ্যই কমেন্ট করবেন। এরপরে সোনামা আমাদের জালে আটকা পড়ে গিয়েছিল এই পাখি দুইটা, সেই দুইটা ছাড়িয়ে এনেছে, আমাকে বলে তুমি ভিডিও করো। এরপরে পাখি দুইটা ছেড়ে দিয়েছিলাম, যেহেতু ওরা একটা ছেলে একটা মেয়ে ছিল পাখি দুইটা। তবে এটার নাম হচ্ছে ঘুঘু পাখি। তো আবার বিকেলে আমাকে বাজারে চলে আসতে হয়েছে, কারণ আমার মেশিনের জিনিসপত্র ঠিকই কিনে নিয়ে বাড়ি গিয়েছিলাম, কিন্তু এসে দেখি মেশিন নষ্ট। তো মেশিনটা সারতে এসেছিলাম। তো মেয়ের জন্য আজকে এই যে সারাদিন কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
তো
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।